এই যে এখানে তোমার চ্যালেঞ্জ করা হয়েছে। আর এই যে এ কাঁদছিস কেন? এই যে, এই যে, এ এটা কি খারাপ লাগছে, বাচ্চা ছেলে হাতে দেখেছো চ্যালেঞ্জ করেছে, সুই ফুটানো হয়েছে, মানে বুঝতে পেরেছো সব থেকে মানে জঘন্য জিনিস ওই জিনিসটা, ঠিক আছে। তারপরে তোমার অক্সিজেন দেওয়া হয়েছে রাতে, মিনিমাম তোমার কালকে সারা রাতে প্রায় 5 থেকে 8 বার মতো তাকে অক্সিজেন দেওয়া হয়েছে বাচ্চাটা। তো বন্ধুরা আমার চোখ মুখ দেখে তো তোমরা বুঝতে পারছো খুব টেনশনে আছি, খুব মানে খারাপ অবস্থার মধ্যে রয়েছে আমি প্লাস আমাদের ফ্যামিলির লোক। তো কি হয়েছে না হয়েছে সব দেখতে পারবে আজকের ভিডিওতে। আর মা তোমার ওই যে চলে যাচ্ছে হাতে জিনিসপত্র নিয়ে, ঠিক আছে। মা যাচ্ছে এখন হসপিটালে, আমিই নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কারণ এই যে কুইনকে দেখতে পাচ্ছ সব বার করেছি, এখন বাজে সকাল, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা হসপিটালে। তোমাদের যেরকম বলছিলাম না যে খুব খারাপ জিনিস হয়েছে আমাদের বাড়ির ছোট্টটার সাথে। এ কি হয়েছে বল?
জ্বর হয়েছে, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, এখন কোথায় আছে?
হাসিন মামাই।
হ্যাঁ, তো বন্ধুরা এখন ও তো মানে বলতে পারছে না, এও তো ছোট, ও রয়েছে তোমার হসপিটালে ভর্তি রয়েছে ছোট্টটা, মানে আমার মেজদার ছেলে ছোট্টটা হসপিটালে ভর্তি রয়েছে। তাই তোমাদের বলছিলাম বন্ধুরা আজকের ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে। কন্টিনিউ করার কারণ হচ্ছে বাড়িতে যদি ছোট্ট বাচ্চা শিশু থাকে না, অন্তত কেউ কেয়ারলেস হয়েও না, ঠিক আছে। আমার দাদা বৌদি যে একটুখানি কেয়ারলেস হয়েছে, একটুখানি কেয়ারলেসে আজকে এই দিনটা তোমার দেখতে হয়েছে। তো আমার বউ রয়েছে, কালকে সারা রাত হসপিটালে ছিল, আমার তো ঘুম হয়নি, বাড়ির কারোরই ঘুম হয়নি আর কি, ঠিক আছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি হসপিটালে চলে রয়েছে, আর এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ গাড়ি পার্কিং করতে হয়েছে, ঠিক আছে। আর এই যে হসপিটাল, চলো ভিতরে যাই, স্পেশালিস্ট হসপিটাল আমরা চলে এসেছি। এবার একটু ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে চলে এসেছি আপাতত। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে তোমার চ্যালেঞ্জ করা হয়েছে। আর এই যে এ কাঁদছিস কেন? এই যে, এই যে, এ এটা কি? এটা ফোন, এটা ফোন। আজকে পটি করনি? আরে পটি করনি? এই যে বাবুজি, থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো এই যে রয়েছে, আর এই যে কি খাচ্ছে দেখেছো, ওইটাই কলা। আর ওই যে ওর মায়ের কোলে এখন খাবে বলে কান্নাকাটি করছে। বন্ধুরা এই যে হ্যাঁ, রোগী থাকতে থাকতে এখন বাচ্চা একটু অনেক সুস্থ আছে, অনেক সুস্থ, তাই তো? হ্যাঁ, ওকে এখন বাইরে গিয়ে কথা বলছে, তো হসপিটালের মধ্যে বেশি জোরে গলাও কথা বলতে পারবো না, বাইরে গিয়ে কথা বলছে। এই যে এখানে গাড়ি রয়েছে, আর এই যে যদি দেখাতে পারি, এই যে দেখতে পাচ্ছ হসপিটাল, ঠিক আছে। আর এই যে কুইন আর কুইনের মালকিন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ওই যে
ভালো আছে গো, আগের থেকে অনেক ভালো আছে।
ওইখানেও দাঁড়িয়ে রয়েছে, আমরা বাইরেই দাঁড়িয়ে রয়েছি। হসপিটাল থেকে সোজা চলে এসেছি বাড়িতে, ঠিক আছে বন্ধুরা। দেখো যার জন্য অনুষ্ঠানটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে যেরকম তোমরা ব্যাক ক্যামেরা দেখলে, এই যে ফোনটাও ছাদে উঠেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যার জন্য অনুষ্ঠান সে এখন হসপিটালে ভর্তি, তাহলে বুঝতে পারছো বন্ধুরা। তো দয়া করে কেউ না বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে না, কেউ কেয়ারলেস হয়েও না অন্তত, ঠিক আছে। এই অন্তত ঠান্ডার দিনে কেউ কেয়ারলেস হয়েও না, গরমের দিনে একটু হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ঠান্ডার দিনে কেউ কেয়ারলেস হয়েও না। কেয়ারলেস হলেই এরকম অবস্থা হবে। তো আমি এখন উঠে পড়েছি ছাদে, আর ভালো লাগছে না। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, ও ঘুমাতে পারিনি, ও তো হসপিটালে ছিল, ও ছিল, বৌদি ছিল, আর এখন মাকে দিয়ে আসলাম, তোমরা তো সব কিছু দেখলে। তো বন্ধুরা জাস্ট এইটুখানিই দেখানো ছিল। ভেবেছিলাম যে তোমাদের খুশির ভিডিও দেখাবো, কিন্তু খুশির ভিডিও দেখাতে গিয়ে না যে এরকম হবে আমি বুঝতে পারিনি। কারণ আগে তোমার ভিডিও দেখানো ছিল এই যে অন্নপ্রাশনের জন্য যে প্যান্ডেলটা হচ্ছে, এই অন্নপ্রাশনের ভিডিও দেখানোর কথা ছিল তোমাদের, ঠিক আছে বন্ধুরা। তো কিন্তু অন্নপ্রাশনের বদলে দেখো কী সব ভিডিও দেখিয়ে ফেললাম আর কি। তো খুবই খারাপ লাগছে, বাচ্চা ছেলে হাতে দেখেছো চ্যালেঞ্জ করেছে, সুই ফুটানো হয়েছে, মানে বুঝতে পেরেছো সব থেকে মানে জঘন্য জিনিস ওই জিনিসটা, ঠিক আছে। তারপরে তোমার অক্সিজেন দেওয়া হয়েছে রাতে, মিনিমাম তোমার কালকে সারা রাতে প্রায় 5 থেকে 8 বার মতো তাকে অক্সিজেন দেওয়া হয়েছে বাচ্চাটার, মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা জাস্ট এইটুখানি আজকে তোমাদের বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে, যে কেউ বাচ্চাদের না কেয়ারলেস হও না, অন্তত কেউ কেয়ারলেস হও না, একটু কেয়ার করো। মানে কেয়ারলেস বলতে কি, যে বলছি না যে সব মা বাবা কেয়ারলেস, কেয়ারলেস বলতে কি ওই যে রেখে চলে গেলাম ঠান্ডার মধ্যে, মানে একটু কোনো রকম ত্রুটি করো না, ভুল ত্রুটি করো না, সেটাই বলতে চাইছি। কেউ আবার খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে। কারণ এটা আমার ইমোশনে বেরিয়ে যাচ্ছে, ইমোশনে আর কি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, আবেগ যেটাকে বলে, আবেগে আর কি কথাটা বেরিয়ে যাচ্ছে। আমি জানি সবার বাচ্চাই সবাই সুস্থ রাখে, সব কিছু রাখে, কিন্তু কি বলতো ওই যেটা বললাম যে আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের জানাতে চাই যে কেউ একটু মানে কয়েকটা দিনই তো মাত্র, কেউ কোথাও যেও না, কয়েকটা দিন মাত্র, এই 3টে বছর না দেখতে দেখতে কেটে যাবে। একটুখানি শখ আহ্লাদ একটু ছেড়ে নিজের বাচ্চার প্রতি একটু কেয়ার করো, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা জাস্ট এইটুখানিই দেখানোর ছিল, ঠিক আছে। তো এই ভিডিওটা জানি যদি ভালো না লাগে তাহলে লাইক করার দরকার নেই, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো। আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা কী করবে বলো তো, নিচে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে দিও। চলো দেখা হচ্ছে খুব শিগগিরই একটা ভালো ভিডিওতে। টাটা।